কমলা মাসি দেবার হাতে তার মায়ের বিয়ের সম্পূর্ণ প্রমাণ তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। ঝিলিক বলে পিয়ারকে, আচ্ছা সত্যি কি দেবা আপনার ছেলে? বলুন না প্লিজ। ঝিলিক বলে, ঠিক আছে, ওটা তো দেবাই বুঝে নেবে। হ্যাঁ, কাল থেকে যেন এখানে দুটো চেয়ার থাকে। পিয়ারকে বলে, কি? ঝিলিক বলে, হ্যাঁ দুটো চেয়ার, নইলে আমি চেয়ারে বসে থাকবো আর আপনি না আমার পাশে দাঁড়িয়ে থাকবেন। যেমন বাসে একটা লেখা থাকে না যে লেডিস ফার্স্ট, ও অমনটাই আমিও করতে চাই। অন্যদিকে দেবা বাড়িতে গিয়ে কমলা মাসি কমলা মাসি বলে ডাকতে লাগে এবং সব কিছু ভাঙচুর করে। তখনই কমলা মাসি এসে বলে, কি হয়েছে দেবা, কি করছিস কি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? দেবা বলে ওঠে, হ্যাঁ মা, আমার মাথা খারাপ হয়ে গেছে, বেইমান, সব বেইমান, সবাই আমাকে নিয়ে খেলছে। কমলা মাসি বলে, কি কি দেবা, কি বল? দেবা বলে, আমি পিয়ারকের কাছে গিয়েছিলাম। শুনেই কমলা মাসি চমকে যায় এবং বলে, পিয়ারকের কাছে কেন গিয়েছিলিস? দেবা বলতে লাগে, আমার অধিকার চাইতে। তখন কমলা মাসি বলে, অধিকার? কিসের অধিকার? কি কি সম্পর্ক তোর পিয়ারকের সাথে? দেবা বলে ওঠে, আমার বাবা, পিয়ারকে আমার বাবা, আমি ওর ছেলে, সম্পর্ক এই শুনেই কমলা মাসি চমকে যায়। দেবা বলতে লাগে, আমি একটা প্রতারক বাবার কাছে বঞ্চিত ছেলের অধিকার চাইতে গিয়েছিলাম। এরপর কমলা বলে, কিসের অধিকার? পিয়ারকে তোর বাবা নয়। তখন দেবা বলে, তাহলে আমার বাবা কে? বলো, বলো কি হলো, বলো কে আমার বাবা? কেন কেন আমার মায়ের সঙ্গে আর পিয়ারকের ছবি আছে, আমিও সেই ছবিতে রয়েছি। এরপর কমলা মাসি বলতে থাকে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, সব তোর মা জানে, আমি কিচ্ছু জানি না। আর দেবা বলে ওঠে, আমার মায়ে আমাকে বলেছে যে পিয়ারকে আমার বাবা। এরপর কমলা মাসি কাঁদতে কাঁদতে বলে, রীতা তোকে বলেছে? দেবা বলে, হ্যাঁ। এরপর কমলা মাসি মনে মনে বলতে লাগে, এতবার বলেছিলাম রীতাকে যে দেবাকে তুই কিচ্ছু বলিস না, ও শুনলে সব সর্বনাশ হয়ে যাবে, ও শুনতে পারলে সব সর্বনাশ করে দেবে। এরপর দেবা বলে, না তুমি আমাকে বলো পিয়ারকে আমার বাবা। তখন কমলা মাসি বলে, হ্যাঁ হ্যাঁ, এবং বিয়ের একটা ছবি দিয়ে সব অতীতগুলো বলে দেয়। শুনেই দেবা খুব কাঁদতে থাকে। অন্যদিকে পিয়ারকে রেবতীকে দেখে চমকে যায় এবং রেবতীর কাছে গিয়ে অনেক কথা বলতে লাগে এবং তখনই রেবতী বলে ওঠে যে আর কতবার মারবে, আর কিভাবে মারবে পিয়ারকে? শুনে পিয়ারকে চমকে যায় এবং ভাবতে লাগে, রেবতী কথা বলতে পারে?
রেবতী, তুমি কথা বলতে পারো? এরপর পিয়ারকে বলে ওঠে, তুমি কথা বলতে পারো, তুমি অসুস্থতার ভান করে আমাদের বাড়িতে এসেছো, তুমি মরনি, তোমাকে আমাকে মারতেই হবে। এরপর রেবতী জিজ্ঞেস করে যে আমার স্বামী কোথায়? পিয়ারকে বলে মারা গেছে, জেল থেকে পালিয়ে তাই গুলি পালিয়েছে, তাই ওকে মেরে দিয়েছে, গুলি করে মেরে দিয়েছে। রেবতী বলতে লাগে, আমি তোমার কথা বিশ্বাস করি না পিয়ারকে। পিয়ারকে কিছু বললে তখনই ঝিলিক এসে বলতে লাগে, চেনেন নাকি আপনি ওনাকে? তখন পিয়ারকে বলতে লাগে, আমি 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 কিভাবে চিনবো ওনাকে? ঝিলিক বলে, আসলে আমি জানি আপনি চিনতেন ওনাকে, তাহলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করতাম যে ওনার স্বামী কোথায় আর কে? তখন পিয়ারকে বলতে লাগে, ইনি সেই মহিলা না যাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিল? ঝিলিক বলতে লাগে, হ্যাঁ। বলে, আপনি জানেন ওনার উপরে একটা না হামলা হয়েছিল, আর উনি যদি কথা বলতে পারতো তাহলে কে হামলা করছিল তাকে আমরা ধরতে পারতাম আর ও জেলে যেত। এরপর বলে, আমি তো একটা ফাঁদ পেতে রেখেছিলাম ওনাকে ধরার জন্য, কিছুই হতে দেব না। এরপর পিয়ারকে চলে গেলে ঝিলিকের রেবতীর কাছে আসলে ঝিলিকের গায়ে হাত দিয়ে আদর করতে থাকে রেবতী। এরপর এই দেখেই ঝিলিক চমকে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই এপিসোডটি প্লিজ কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন।